হেই এলাও ছাগল গেলাও সে জ্বালাতে শুরু করে দিল। এ চাপো।
কিরা মাইনুল, আজ আবার টাওয়ারতে টাওয়ারতে সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
এই সকালবেলায় শাশুড়ি ফোন করেছিল, দিয়ে বললো যে দুটো কচি কচি থেকে ডেফি মুরগ নিয়ে আসো, আজ জামাই ষষ্ঠী বলে কথা।
তাজা না মরা?
দেখে তোর মরা মনে হচ্ছে
না, জামাই ষষ্ঠী বলে কথা। আচ্ছা বন্ধু, তুই আমাকে একটা কথা বলতো, তুই তোর শাশুড়িকে বেশি ভালোবাসিস না তোর বউকে বেশি ভালোবাসিস? শালা একটা না দু দুটো মুরগি নিয়ে যাচ্ছিস জামাই ষষ্ঠীতে, আর বউটাকে দিনের দিন চামচুকের মতন করে ফেলছিস। তোর শাশুড়ির সাথে আছে নাকি কিছু? আমার সন্দেহ হয়।
কিছু আছে না নাকি? আরে আমার শাশুড়ির মতন মানুষই নাই বুঝলে, একদম মাটির মানুষ। এই পৃথিবীতে মেয়ে ছেলে খুঁজলে না আমার শাশুড়ি এক পিসই ভালো বার হবে বুঝলে। তুমি আবার দাঁড়িয়ে রূপ দেখছো নাকি? চাপো।
যাও তাহলে মুরগ নিয়ে জামাই ষষ্ঠী ভালো করে করে আসো।
এই যাতা।
এবছরও আমার আর জামাই ষষ্ঠী করা হলো না।
এই মুরগি ওদিকে রেখে আয়।
বাপ ওইদিকে মুরগি দুটো থুয়ে আসো।
মা, এই জায়গাটা চিনতে পারলাম না, এখানটা হঠাৎ
তোমাদের বিয়ে হওয়া দু বছর হয়ে গেল, বাচ্চা কাচ্চা হয়নি বলে সাধু বাবার কাছে এসেছি।
সাধু বাবার কাছে আসার আবার কি দরকার ছিল? উপরবেলা দিলে এমনি হবে।
বসো বাপ, তুমি বসো।
এই জুতো খুলে বস। এই তোদের সমস্যা কে যে বল,
আমি বলছি বাবা।
দেখছি আমি। ছেলের নাম কি?
আহ Mainul Shaikh,
বাবার নাম কি?
আফজাল মন্ডল,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি তেহট্ট।
তো এই নাও তাবিজটা, জামার হাতে পরে দিবা, আশা করি তোমার কাজ হয়ে যাবে।
ঠিক আছে বাবা, চলো বাপ।
শুনছো বিহান?
আরে বিয়াই নাকি?
হ্যাঁ, মানিলে কোথায় আছে?
বসো বসো। আছে তো, ঘরে শুয়ে আছে।
এই মানিলা হারামজাদা বাড়া ঘর থেকে। কই হারামজাদা বাড়া?
আরে আব্বা তুমি সকাল সকাল?
জামাই ষষ্ঠী কমাস করে রে, মাঠে তিল কাটতে মুনিশ পাট লেগেছে, আমি একলাই কত দৌড়াদৌড়ি করবো, আর তুই জামাই ষষ্ঠী খাইতে এসে শাশুড়ি বাড়ি বসে আছিস।
তুমি আবার কি কথা বলছো? জামাই শাশুড়ির বাড়ি এসে থাকবে না খো?
তুমি বেশি কথা বলো না, তুমি হচ্ছে নাটের গুরু। যে ছেলে আমার বাপ মা ছেড়ে এক রাত কোন জায়গা কাটায়নি, সেই ছেলে দু মাস ধরে এখানে পড়ে আছে।
বিয়ায় তুমি যাও তো যাও, জামাইকে যেতে দেবো না, জামাই আমাদের থাকবে।
আমি ওকে নালিয়ে দেবো না। এই চল আমার সাথে।
আরে
ছাড়েন আমার স্বামীর হাত।
তোর সামনে তোর বউ আমাকে গুদ্দনি ফেলে দিল, তুই কিছু বলতে পারলি না।
তো কি করবো বলো? তোমাদের অত্যাচারে মনে হচ্ছে গলায় দড়ি দিয়ে নাহলে বিষ খেয়ে মরে যায়। সকালবেলায় তোমার কি দরকার ঝামেলা করার বলো?
গুদ্দনি না দিয়ে গলায় আকাশের কমতে তাহলে তোদের সব ঝামেলা মিটে যাবে।
তোমাকে কেটে ফেলে ভালো, চুপচাপ বেরিয়ে যাও, যাও তো, যাও এখান থেকে।
ওর হাট হাট হাই ঘুর ঘুর ঘুর। আরে আফজাল ভাই, কি ব্যাপার, দুদিন থেকে ছাগল গরু চড়িয়ে বেড়াচ্ছ, তোমার বেটার কি হয়েছে? তোমার বেটাকে দেখতে পাচ্ছি না।
আর বলো না গো ভাই, ছেলে আমার জামাই ষষ্ঠী খাইতে গেছে, আসার কোনো নামই নাই।
ও ইয়ার লেগে তোমার ভুঁয়ে তিল কাটতে মুড়িস লাগাচ্ছ না?
হ্যাঁ, তো ঘরের কথা বলতে হয় না, না বললেও হচ্ছে না। যে ছেলে আমার মুখের উপর কথা বলতো না, সেই ছেলে আমাকে ধরে ধরে মারছে গো ভাই। আমার মনে বলছে ওর শাশুড়ি ওকে ওষুধ মষুধ খেয়ে ওর মনটা খারাপ করে দিয়েছে।
হতেও পারে।
এখন কি করা যায় বলো তো ভাই?
ওই পাড়ায় কান্তি সাধু নাই?
হ্যাঁ,
ওই সাধু এক নম্বর শয়তান।
ওই কানফাড়া গ্রামের ওই তান্ত্রিকের কথা বলছো?
হ্যাঁ, আমার মনে হয় ওই সাধুর কাছে তোমার ছেলেকে নিয়ে গেছো।
ওকে আমি চিনি গো ভাই।
তুমি এক কাজ করো, তুমি পুলিশ নিয়ে গিয়ে ওই তান্ত্রিক সাধুকে ধরো, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে।
আমি কালই পুলিশ নিয়ে যাবো ওর কাছে। এর একটা গতিবিধি না করলে আমি পাইব না গো ভাই।
ঠিক আছে, যাই হোক কালকে তাহলে আমি ছাগলগুলোকে চড়াই।
ঠিক আছে, আমি কালই যাব।
আচ্ছা।
স্যার এই দেখেন, এই সাধু।
উঠুন উঠুন তো। আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনি গ্রামের ভোলা ভালা মানুষকে তাবিজ দিয়ে খারাপ করছেন আর তাদেরকে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। আপনার এই খোলা বাতাস না পছন্দ হচ্ছে না। You arrest him and go now. আর শোনো, আপনাদের দুজনকে বলছি, আজকের পর থেকে এসব জায়গায় আসবেন না, বুঝতে পেরেছেন?
ঠিক আছে।
আপনি আপনার ছেলেকে নিয়ে যান, চলো এখানে।
এই বাড়ি চ।
হ্যালো বন্ধুরা, সকলকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানাই। যারা এখনো পর্যন্ত সিঙ্গেল আছো, খুব শীঘ্রই বিয়ে করে জামাই ষষ্ঠীটা সেরে নাও। কিন্তু হ্যাঁ, একটা কথা, শাশুড়ির মায়া জালে পড়ো না, তারা কিন্তু খুব ডেঞ্জারাস হয়। হুম, সো খাওয়া দাওয়া করবেন, চুপচাপ বাড়ি চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।